নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনের সবাইকে স্বাগত। আমি আজকে আবার একটা টিফিন নিয়ে চলে এসেছি। দোকানের মতন টিফিনটা আমি বানিয়ে ফেলবো ঘরোয়া পদ্ধতিতে। তিনটে কোয়াটার রুটি, তিনটে ডিম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, নুন দিয়ে দিলাম। এবার ডিমগুলো ফাটিয়ে নেবো। ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি একটা একটা করে। একটা ডিম ফাটিয়ে নিলাম। আমি পুরো দোকানের মতন এই ডিম টোস্টটা বানিয়ে নেব। তিনটে ডিম আমি আস্তে আস্তে ফাটিয়ে নিচ্ছি। তিনটে ডিম একসাথে ফাটিয়ে নিলাম পুরো ভালোভাবে। ডিমগুলো ফাটিয়ে নেওয়া গেছে। একটু এবার ডিমটা ফেটিয়ে নেবো চামচ দিয়ে, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার পাউরুটিগুলো কেটে নিচ্ছি। ওই দিকের পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এই লাস্ট পাউরুটিটা আপনাদের কেটে কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হয় ছুরি দিয়ে। আমার এই ডিম টোস্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এদিকে তিনটে রুটি আমার কাটা হয়ে গেছে ছুরি দিয়ে। এবার গ্যাসের মধ্যে আমি চাটুটা বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবার চাটুটা গরম হতে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। চাটুতে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার গরম হতে দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো। অল্প কিছুটা পরিমাণ আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজা হতে দিয়ে দিয়েছি। এবার রুটিগুলোও দিয়ে দিচ্ছি ডিমের ওপরে। রুটিগুলো দিয়ে দিলাম। রুটিগুলো এবার দিয়ে একটু চিপে চিপে একটু পিঠটা ভাজা হতে দিলাম, এক পিঠটা। এবার রুটিগুলো আর একটু উল্টে দেবো, আর এক পিঠ ভেজে নেবো। এবার রুটিগুলোর দিকে একটু ভেজে নেবো। দেখুন ডিমটা কত সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার রুটিটা ও পিঠটাও উল্টে দেবো, ভাজা হয়ে গেছে। দেখুন রুটিটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এবার খুন্তি দিয়ে চিপে চিপে একটু কেটে নেবো। এবার আপনারা চাইলে নামিয়েও ছুরি দিয়ে কেটে নিতে পারেন। গরম থাকতে থাকতে খুন্তি দিয়ে এরম কেটে নিলে সুবিধা হয়। নামিয়েও কাটাচ্ছে আমি, আমার এইটাই সুবিধা হয় খুন্তি দিয়ে কাটা। খুন্তি দিয়ে কেটে একটু উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেবো। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার সেম একইভাবে আবার চাটুর মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে আবার একটা রুটি ভেজে নেবো ডিম দিয়ে। চাটুর মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ফাটিয়ে নিচ্ছি, দিয়ে দেবো বলে। দেখুন দোকানের চেয়ে কোনো অংশেই কিন্তু ডিম টোস্টগুলো কম হয়নি, খুব সুন্দর হয়েছে। আবার চাটুর মধ্যে ডিমটা দিয়ে আবার একটা রুটি দিয়ে দেখিয়ে দিচ্ছি ডিম টোস্টটা বানিয়ে। আবার চাটুতে ডিমটা দিয়ে রুটিটা দিয়ে ডিম টোস্টটা বানিয়ে দেখে দেখিয়ে দিলাম। আমার তো মনে হয় দোকানের চেয়ে কোনো অংশেই কম হয়নি একটুও, কত সুন্দর হয়েছে। দোকানের আর ইচ্ছাই করবে না খেতে যেতে, এরম যদি ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে খাই।
দেখুন আমার ডিম টোস্ট কমপ্লিট, এবার দেখিয়ে দিলাম। এবার রেডি করছি সস দিয়ে। আপনারা চাইলে স্যালাড দিয়েও খেতে পারেন, সব কিছু সব রকমভাবেই খাওয়া যায়। যদি ডিম টোস্টটা ভালো লেগে থাকে দোকানের স্টাইলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আমার ডিম টোস্ট পুরো রেডি। দেখুন লোভনীয় একটা জিনিস, দেখেই জিভে জল চলে আসছে, কখন খাবো কখন খাবো। টাটা।